হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আজকে এই ভিডিওটা অনেক দিন আগেকারের, যেদিনকে বিশ্বকর্মা পুজো হয়েছিল এই ভিডিওটা সেদিনকারের। তো আজকে এই ভিডিওটা পোস্ট করা হয়েছিল না, এডিটও করা হয়েছিল না, তাই আর ভিডিওটা আজকে আমি এডিট করতে বসেছি আর রাত্রেবেলায় এডিট করছি। তো দেখো সকালবেলায় উঠে এই দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আমার শাশুড়ি মাই কিন্তু উঠোন ঝাড় দেয় এখন, কারণ আমি বাবুকে নিয়ে আমি উঠতে পারি না সকাল সকাল। আর বাবু যখন পেটে ছিল তখনও কিন্তু আমি সকাল সকাল উঠতে পারতাম না, তাই আমার শাশুড়ি মাই কিন্তু উঠোনটা বেশি ঝাড় দিত। তো এদিকে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। এদিকে ঘরে বাসনপত্র ছিল, বাসনপত্রগুলো আমি ঘর থেকে বের করে নিয়ে আসলাম। তো এখন কলপারে রেখে দিয়ে আস্তে আস্তে একে একে সমস্ত কাজগুলো করব। আর কদিন আগেই নিম্নচাপ হলো তোমরা জানো। তো এটা হচ্ছে নিম্নচাপ যেদিন শেষ হয়ে যাবে, মানে এই বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু নিম্নচাপ কিন্তু মানে হয়েছিল না, মানে তার আগের দিন অবধিও বৃষ্টি হয়েছিল কিন্তু সেদিনকে আর হয়েছিল না। সেই দিনটা কিন্তু বেশ ভালোই রৌদ্র দিয়েছিল। তো এদিকে তার জন্য উঠোনে উঠোনে দেখতেই পারছিলে তোমরা হালকা হালকা জল বেঁধেছিল, যেহেতু আগের দিনও বৃষ্টি হয়েছে তার জন্য। এদিকে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি আমি। বাসন মাজার সাবানটা প্রায় শেষের দিকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে তোমার কী বার কী বার কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আবার মনসা পুজো, দুটো একসাথে। আর দেখো অনেক দিন পর আজকে রোদ উঠেছে, তাই বাবুর শুকনো কাঁথা ন্যাকড়া ট্যাকড়া ঘরে যা যাবতীয় ছিল সমস্ত কিছু বাইরে বের করে নিয়ে এসে দিলাম, একটু রোদে দেবো, কারণ অনেক দিন রোদ বেরোয় না, ভিজে জিনিস ঘরে মেলে দিয়ে মেলে দিয়ে হাওয়ায় শুকানো হয়, মানে মেলে দেওয়া হয়, তার জন্য সব কিছু বাইরে বের করে নিয়ে এসেছি, এখন রোদে দেবো। আর থালা বাসন কটা মাজলাম, উঠোনটা একটু ঝাড় দিলাম। তো চলো এগুলো মেলে দিই, তারপরে বাদ বাকি কাজ করবো। আর আমাদের তো আজকে মোটর সাইকেলের পুজো দেবে, তারপর আরেকটি পাপা যেহেতু লোহার টোহার কাজ করে, তো ওগুলো একটু পুজো দেবে, ধোয়াধাই করবে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো।
যেহেতু বেশ কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি গিয়েছে, তো তার জন্য বাবুর ক্যাথা, আমাদের নাইটি টাইটিগুলো সমস্ত কিছু কেমন যেন না নরম নরম ভাব, হয়তো শুকনো বৃষ্টির কারণে অনেক দিন ধরে বৃষ্টি হলো তো, তাই সব কিছুই মনে হচ্ছে কেমন যেন ভেজা ভেজা। একটু রোদ বেরোনো দেখিয়ে দেখো রোদ্রে দিয়ে দিলাম বাবুর ক্যাথা, আমার নাইটিগুলো সমস্ত কিছু একটু রোদে দিয়ে দিলাম, যাতে একটু মচমচে হবে। আর রোদে দিলে পারে সব কিছুই আমার মনে হয় বেশ ভালো হয়। যেমন বালিশ, সময় সময় মাঝে মধ্যে বালিশ, বিছনা কাঁথা এগুলো একটু রোদে দিতে পারলে তো ভীষণই ভালো হয়। তো সময়ের অভাবে কিন্তু খুব একটা দেওয়া হয় না। তো আজকে রোদ বেরোতেই এই যে জামা কাপড় কাঁথা টাথা এগুলো বের করে দিলাম।
তো আমি সমস্ত সকালবেলা কাজকর্ম সেরে দেখো চলে যাচ্ছি একটু মাঠের ওদিকটাতে। আমি কিন্তু এখন অবধি মাঠে টাঠে যাই না, তবে বান্ধবীদের বাড়িতে যাওয়ার রাস্তাটা দেখো কি অবস্থা, এখানে কিন্তু এক ভর্তি জল ছিল। তো এই দুদিনে কিন্তু জলটা একটু টেনেছে।
দেখো চলে আসলাম একটুখানি বাগানের এদিকটাতে, দুটো ফুল নেব গাছে, কি সুন্দর মাঠে ফুল হয়েছে, হলুদ গাঁদা ফুল, তো তার জন্য আসলাম।
আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের এখানকার মাঠে কত সুন্দর ফুল চাষ করে মানুষে। আমি তো এখন তোমাদের মাঠে আসি না জন্য শেয়ার করতে পারি না, জাস্ট শুধু বান্ধবীদের বাড়ির এই কাজটাতে এসেছি। আর দেখো এখানে শুধু হলুদ গাঁদা ফুল লাগিয়েছে। দেখলাম যে জমির মালিক ছিল, তো বললাম কটা ফুল নেব পুজোর জন্য, তো বললো ঠিক আছে তুলে নাও, তো অল্প কটা মতন নিলাম। আর চলো এখন ফুল নিয়ে বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ।
ওদিক থেকে চলে আসলাম বাড়িতে। এদিকে দেখো বালতিটা আগে বসিয়ে দিয়ে গেছিলাম, বালতিটা ভর্তি হয়ে গেছে। এখন আমি কলসিটাকে জল ভরে নেব। কলসিটা ভর্তি হলে কলসিটাকে নিয়ে চলে যাব, তারপরে বোতল দুটো ভরবো। এখনও অনেক কাজ আছে। আর যে পরিমাণে গরম দিচ্ছে, ভয়েসটা তো আমি আজকে দিচ্ছি, আজকে হচ্ছে তোমার সোমবার, আর সকালবেলাতেই পড়ে গিয়েছে প্রচুর প্রচুর পরিমাণে গরম। আর আমার বাবুর শরীর খারাপ হয়েছে কী কারণে জানো? আরও আমি বলছি, এই যে আমাদের পাকা ঘরে এত গরম লাগে, তোমরা মানে কি বলবো, আরও রাত্রিবেলাটা আরও বেশি গরম পড়ে, আরও দরজা টরজা দেয়া থাকে, তো তার জন্য আরও বেশি গরম পড়ে। মানে এই গরমে ঠান্ডায় মাথা ঘামে, গা ঘামে, ঘেমে ঘেমে আরও বাবুর শরীরটা এতটা খারাপ হয়ে গিয়েছে। তো হুম এর জন্য হয়তো মনে হয় আমরাই দায়ী, কি বলবো বলো। কালকে একটা ভিডিও দেখলাম, একটা ডাক্তারবাবু বলছেন যে এটা একটা ভাইরাস, ভাইরাস টাইপের, ঠিক আছে। তো এটা যদি বাড়ির কারোর লেগে থাকে, মানে ঠান্ডা কাশি যদি বাড়ির কারোর লেগে থাকে, তাহলে কিন্তু বাচ্চাদেরও নাকি তাড়াতাড়ি অ্যাটাক করে। যেহেতু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু কম, তো তার জন্য বাচ্চাদের তাড়াতাড়ি অ্যাটাক করে। তো আমার মেয়ের কিন্তু প্রথমে কাশিটা আরম্ভ হয়েছিল, কাশি ঠান্ডা। তার পরের দিনই, একদিন পরেই বাবুর ওরকম ঝট করে ওরকম হয়ে গেল। মানে আমরা ভাবতেই পারলাম না যে ওর তো এত ঠান্ডা ছিলই না, এরকম তো ছিলই না, এই জিনিসটা আসলো কোথা থেকে? তারপরে যখন ডাক্তারবাবুর ওই ভিডিওটা দেখলাম, তখন মনে হলো যে না, এটাই হয়তো সত্যি, যে এটা হয়তো একটা ভাইরাস, যে বাড়িতে কারোর থাকলে, ছোটো যদি বাচ্চা থাকে তাহলে সবসময় মাস্ক পরে থাকাটা কিন্তু উচিত। তো এদিকে দেখো ফল নিয়ে এসেছে, যেহেতু বিশ্বকর্মা পুজোর দিনকার ভিডিও, ফল নিয়ে এসেছে অরিত্রীর পাপার। এদিকে আমার শাশুড়ি মাও পরে ফুল নিয়ে এসেছিলো মাঠের থেকে, মাঠে গেছিলো ভেন্ডি তুলতে, তো ভেন্ডি তুলতে গিয়ে ফুল নিয়ে এসেছে এক গাদা। তো এই ফুলগুলো আমি ঝুড়িতে তুলে রাখছি।
কি কব, ইতে শুই থাকো কি? হ্যাঁ, কি করবো?
আর এখন এই যে অরিত্রীর পাপা বাইকটাকে ধুচ্ছে, মোটর সাইকেলটাকে। এই মোটর সাইকেলটা যে কতটা কষ্ট করে কিনেছি আমরা, মানে ধারণা করতে পারবে না তোমরা। সেই সব গল্প না হলে গোপন থাকাই ভালো। কিছু কিছু গল্প গোপন রাখাই ভালো, সব গল্প ফাঁস করাটা উচিত না সোশ্যাল মিডিয়াতে, তাই করলাম না। তো আমাদের ওই বাইকটা কিন্তু সুখে দুঃখে আমাদের কিন্তু অনেক মানে সাথ দিয়েছে, খুব ভালোভাবে সাথ দিয়েছে। আমরা ওই বাইকটাই করে খুব ভালো সময় কাটিয়েছি। বিয়ের আগে কিন্তু আমার বরের কিন্তু এই বাইকটা ছিল না। বিয়ের অরিত্রী যখন হয় তার এক মাস না দু মাস পরে ওই বাইকটা কেনা। তো এদিকে দেখো বাইকটা ধোয়া মোছা করছে, তারপর সাইকেল ধোয়া মোছা করবে। এদিকে আমার মনেই ছিল না যে এই ঘরটা মুছতে হবে, মানে লেপতে হবে। এই যে আবার সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে শুরু হয় আমার জল ঘাটা, এর এর কারণেও ঠান্ডাটা লাগতে পারে। জানো তো, যখন কারো শরীর টরীর খারাপ হয় না, তখন নানান কথা মনে পড়ে যে এর জন্য হয়তো হয়েছে, ওর জন্যে হয়তো হয়েছে, কিন্তু জানি না আদৌ কিসের জন্য মানে ঠাকুর আমার ছেলেকে এরকম শাস্তি দিচ্ছে। তো ও তো এখনও ছোটো, ও কিছুই জানে না, কিছুই বোঝে না। ভগবান যে কেন এরকম শাস্তি দিচ্ছে ভগবান জানে। তো হয়তো কোনো জন্মে পাপ করেছিলাম, হয়তো সেই জন সেই পাপের ফল এখন আমাকে ভোগ করতে হচ্ছে। তো এদিকে দেখো ঠান্ডা বলতে কি অতিরিক্ত ঠান্ডা। তোমরা কাছে এসে যদি কেউ দেখো বা শোনো ছেলের আওয়াজটা, তাহলে হয়তো বুঝতে পারবে যে কী পরিমাণে ঠান্ডা লেগেছে। এদিকে বললাম না রোদ উঠে গিয়েছে আজকে সকালবেলায়। এদিকে দেখো বালিশ টালিশ সমস্ত কিছু অরিত্রীর পাপা বললো রোদে দিও, যেহেতু অনেক দিন বৃষ্টি হয়েছে রোদে টোদে কিছুই দেওয়া হয়নি, তাই রোদে দিয়ে দিলাম বালিশ টালিশগুলো। এদিকে সাইকেল টাইকেল আমার স্ট্যান্ড এগুলোও মুছে নিচ্ছে। তো চলো আমি স্নান করে চলে এসেছি, এখন হচ্ছে ফল টল কেটে রেডি করে দিই ওকে। ও হচ্ছে পুজো করবে আর আমি ঘরের পুজোটা করে নেব।
যেহেতু অরিত্রের পাপা লোহা লোহা লাক্করেরও কাজ করে, মানে যন্ত্রপাতি বুঝতেই পারো, ওইসবেরও কাজ করে। তো সাধ্য মতন যেটুকু পেরেছে ভগবানের জন্য সেটুকু আনার চেষ্টা করেছে। ভগবানকে এটা দিয়েই আমরা সন্তুষ্ট করার চেষ্টা করব। তো এদিকে ও ওর যন্ত্রপাতিগুলো সব কিছু বের করে নিয়েছে, এগুলো দিয়ে তো ও কাজ করে, তোমরা জানো। ও যেহেতু কারেন্টের কাজ করে, ঘর ওয়্যারিং করে, তো ওগুলো তো লাগবেই। ও স্নান করে আসলো এইমাত্র, তো এখানে এখানে ও পুজো দেবে এইগুলোর, আর আমি ঘরে গিয়ে পুজো দিয়ে আসবো পরে। তো এই দেখো আমার স্ট্যান্ডটাও ভালো করে ধুয়ে মুছে নিয়েছে, স্ট্যান্ডটাকেও কিন্তু পুজো দেবে। আমার বর কিন্তু আগে গোপাল ঠাকুরের পুজো দিত প্রতিদিন রাত্রেবেলায়। এখন যেহেতু আমরা ওই ঘরে থাকিও না, আর আমার শাশুড়ি মা যখন সন্ধ্যা দেয়, সন্ধ্যা দিয়ে গোপালের সেবা টেবা দিয়ে একবারে চলে আসে, তার জন্য এখন কিন্তু ও আর দিতে পারে না। এখন সকালবেলাটায় আমি আমি দিই বেশিরভাগ। আর যেদিনকে খুব চাপ, যেদিনকে পারলাম না দিতে, সেদিনকে অরিত্রীকে বলি, বাবা তুমি একটু গোপাল সোনাকে তুলে আসো। তো সেদিনকে অরিত্রী গিয়ে গোপালকে তুলে আসে। এদিক থেকে তো সুন্দর হচ্ছে এদিক থেকে। এই বিশ্বকর্মা পুজোর দিন আসলে আমার মনে পড়ে সেই ছোটোবেলাকার কথা। আমাদের মাঠে জলের স্যালো মেশিন ছিল, ঠিক আছে, তো ওটাতে করে জল দেওয়া হতো মাঠে জমিগুলোতে। তো আমি কাকার সাথে যেতাম, ঠিক আছে, কাকার সাথে যেতাম, গিয়ে আমরা হচ্ছে ওই স্যালো মেশিনে পুজো দিত, দেখতাম ছোটোবেলায়। তো সেই কথাগুলো এই বিশ্বকর্মা পুজোর দিন আসলে পরে খুব মনে পড়ে।
কিন্তু এখনও আমাদের মানে এই বাড়িতে মাঠে মেশিন আছে, তো ওই মেশিনটা যেহেতু জ্যাঠাই দেখাশোনা করে, তো জ্যাঠারাই পুজো দিয়ে এসছে, আমরা আর কেউ যাইনি। এক বছর আমরা গেছিলাম, সেটা হয়তো লাস্টের দিকের ভিডিওতে আছে, আমি অরিত্রীর পাপা গিয়ে পুজো দিয়ে এসেছিলাম। এদিকে দেখো অরিত্রী আর অরিত্রীর বান্ধবী দুজন মিলে খেলা করছে, আর অরিত্রীর পাপা একটা মালা নিয়ে এসছে গাড়ির জন্য, তো আমি মালাটা আমি পরিয়ে দিলাম। আমি বললাম কি মালাটা আমি পরিয়ে দিই। আর আমাদের গাড়িতে দেখেছো অরিত্রী আর সৌভাগ্য দুজনের কিন্তু নাম লেখা আছে। তো চলে এসেছি ঘরে, এখন চলো আমি পুজো টুজো দিয়ে নিই। চলে এসেছি আজকে রান্না করতে। আর রান্নাঘরে দেখো ঝুড়িতে অনেক কিছুই আছে, মানে যা আছে আজকে হয়ে যাবে। কাঁকরোল রয়েছে, আজকে ভাবছি ডাল আর কাঁকরোল ভাজাই করব। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোতে কিন্তু সবাই খুব একটা মানে না, দেখবে বিশ্বকর্মা পুজোতে কিন্তু মাছ মাংস খায় অনেকেই। তবুও আমি ডাল আর হচ্ছে কাঁকরোলটা ভাজা করব, আর একটুখানি ওল আছে, ওলটাকে আমি ভাতে দেবো। এটা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। তো এটা দিয়ে আজকে ভাবছি কি রান্নাবান্না করবো। আর যদি ওর দুপুর মানে রাত্রেবেলায় যে দোকান থেকে মাল টাল কেনে অরিত্রীর পাপা, তো সেই দোকানে নেমন্তন্ন আছে, সেই দোকান থেকে খাওয়ার টাওয়ার হয়তো দেবে ওকে। তো আজকে এটা দিয়েই চালাবো। আর আজকে কিন্তু মনসা পুজোও আছে, আজকে বিকেলবেলায় আমাদের বাড়ির কাছে এক বাড়িতে মনসা পুজো হচ্ছে, আমার শাশুড়ি মা এ বাড়ি রান্না করবে, তো যাবো ওখানে দেখতে আর তোমাদেরকেও নিয়ে যাব। কাঁকরোলগুলো এই যে এইভাবে কেটে নিলাম, প্রথমে গোল করে কেটে আর একটা ভাগ করে নিয়েছি। কাঁকরোল ভাজা কিন্তু নামানোর আগ দিয়ে যদি একটুখানি হালকা চিনি ছিটিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আমার বাবু পাশে আছে, আমি ভয়েস দিচ্ছি, বাবু কেমন সাই সাই আওয়াজ হচ্ছে তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, একটু একটু শুয়ে আছে আমার। তো আমার এতটা খারাপ লাগছে, কিন্তু কি বলতো যে কোনো রোগই দেখবে হতে কিন্তু সময় লাগে না, কিন্তু সারতে অনেকটা লেট হয়। কিন্তু আমরা তো মা বাবা, আমাদের তো খুব খারাপ লাগে, তাই না বলো? মনে হয় যে কখন সারবে, কয় মিনিটে সারবে, এরকমটা লাগে। তো এদিকে ডাল রান্না করলাম। আজকে ডালটা কিন্তু আমি মুসুরির ডালই রান্না করেছি, আর মুসুরির ডালের ভেতর টমেটো ছিল, টমেটো দিয়ে আজকে টক ডাল রান্না করলাম। আর এদিকে ভাত রান্না করেছি।
তো এ দেখো আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু তেল নুন ভালো করে বেটে নিয়ে এই যে মেখে নিলাম ওল বাটাটা। তোমরা কে কীভাবে ওল বাটা খাও সেটা কমেন্ট করে জানাবে। এখন হয়ে গিয়েছে বিকেলবেলা, বাবুকে সুন্দর করে রেডি করিয়েছি। বাবু তখনও সুস্থ ছিল, আমার বাবুর তখনও কোনো ঠান্ডা টান্ডা ছিল না। আমার বাবুটার কি হলো। তো এদিকে রেডি করিয়ে নিয়ে চলে যাচ্ছে এখন আমরা মনসা পুজোর ঠাকুর দেখতে। তো এই দেখো আমার শাশুড়ি মা এখানে খিচুড়ি রান্না করছে, এই দেখো। আর প্রত্যেক বছর কিন্তু আমার শাশুড়ি মা এই বাড়িতে খিচুড়ি রান্না করে, ঠিক আছে। আর এই বাড়িতে জানো মনসা পুজোর গান হয়। আমার মনসা ঠাকুরের ওই ঝাপান গানগুলো শুনতে এত ভালো লাগে কি বলবো। এবারও কিন্তু গান হবে, কিন্তু বাবুর জন্য হয়তো শুনতে নাও পারি, কারণ বাবু ছোটো, ওকে নিয়ে রাত্রেবেলায় হবে, আসতে হয়তো নাও পারি, আবার বলা যায় না আসতেও পারি। ঠাকুরে যদি টানে তাহলে অবশ্যই যাব, ঠাকুরে যদি না টানে তাহলে কি করে যাব বলো। এই দেখো মা মনসা, মা মনসার কাছে তোমরা সবাই প্রার্থনা করো আমার বাবুর জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর প্যান্ডেলটা দেখো খুব সুন্দর করেছে বাড়ির ভেতরে। তো বাবুকে নিয়ে একটুখানি আমি বসে আছি, বসে টসে থেকে আর বাড়ি চলে যাব। অরিত্রী যেই বাড়িতে পড়তে যায় ওই বাড়িতেও কিন্তু একটা মনসা পুজো হয়েছে। আর আমার বাবু দেখো যেই ক্যামেরা অন করেছি কীভাবে ক্যামেরার দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে কিছু একটা বলবে বলবে ভাব। তো আমার এই হাসি খুশির বাবুটার কি অবস্থা হলো। তো এদিকে দেখো আমাদের কাছে কিন্তু দুপুরমণি ফুল ফোটা আরম্ভ করে দিয়েছে। এই ফুলগুলো কিন্তু দুপুরবেলাতেই কিন্তু হয়, আর সন্ধ্যের দিকে রাত হলে পরে ঝরে ঝরে পড়ে যায়। এই দেখো আমার এই ফুলগুলো লাল হয়, সাদা হয়। তো আমাদের বাড়িতে সাদা ফুল হয়েছে। আমি একটা বাড়ির থেকে বীজ নিয়ে এসে ছিটিয়ে দিয়েছিলাম, তো সেখান থেকে গাছ হয়েছে। রাত্রেবেলায় অরিত্রীর পাপা নিয়ে এসছে স্যুপ, তো কারণ অরিত্রীর প্রচণ্ড কাশি হয়েছিল, তো তার জন্য কাশিটা একটু স্যুপ খেলে কম মানে কমে আর কি, তো তার জন্য স্যুপ নিয়ে এসেছিলো। অরিত্রীকে এই যে দিয়েছি কাপে করে, ও এখন খাচ্ছে, সাথে আমরাও একটুখানি খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা। আর অরিত্রীর গলায়ও দেখো কালো জিরে রসুন থেতো করে দিয়ে তেল দিয়ে গরম গরম তেল একটু গলাতে দিয়েছিলাম, যেহেতু খুব কাশি হচ্ছে তো তার জন্য। আমি অরিত্রীকে এটা ছোটোবেলার থেকেই করে থাকি।